এ মা, আপনি যার ভয়ে মক্কা পলায়ন করতেছেন, যার ভয়ে আপনি মক্কা থেকে পলায়ন করে চলে এসেছেন, যার যাকে আপনি জানেন রক্তপাত পছন্দ করে, যাকে আপনি জানেন সে নাকি অত্যন্ত খারাপ, আপনি যাকে চিনেন অত্যন্ত খারাপ মানুষ হিসেবে, কিন্তু সে খারাপ মানুষ না, কিন্তু আমি হইলাম সেই মোহাম্মদ, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। মহিলা অবাক হয়ে গেল, অবাক হয়ে বলে, বাবা তুমি যদি মোহাম্মদ হও, কিন্তু আমি যে এতদিন শুনলাম আমার লিডারদের কাছ থেকে, আমার নেতাদের কাছ থেকে শুনলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি ভালো না, রক্তপাত পছন্দ করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, কিন্তু তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার চরিত্রে তো আমি মুগ্ধ হয়ে গেলাম রে বাবা। সত্যি কি তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ? বলি হ্যাঁ হ্যাঁ গো বা, হে মা, আমি সত্যি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলি সত্যি যদি তোমার কথা, তুমি যদি সত্যি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হয়ে থাকো, তাহলে আমার নেতারা আপনার বিরুদ্ধে যা বলেছে সব মিথ্যা বলেছে, বানোয়াট বলেছে, কিন্তু আমি যদি আগে জানতাম তুমি এমন, আমি তো জানতাম না, কিন্তু আজকে তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল, তোমার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেলাম। না না না, মিথ্যা কথা বলেছিল আমার নেতারা, আমার নেতারা মিথ্যাবাদী, কারণ এমন চরিত্রের লোক কখনো খারাপ হইতে পারে না, এমন চরিত্রের লোক উত্তম চরিত্রের মানুষ। মোহাম্মদ, আর দেরি করিও না, আর দেরি করিও না রে মোহাম্মদ, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। নিজেকে পরিবর্তন করতে চায়, সে যদি তোমার জীবনী ফলো করে, সে যদি তোমার চরিত্রকে ফলো করে, তাহলে তার জীবনে চলে আসবে পরিবর্তন আর সুখ আর শান্তি। চরিত্র যদি ঠিক করতে হয় তাহলে তুমি নবীর জীবনী আমল করা তোমার জীবনে অনেক কিছু হয়ে যাবে। আমার নবীর জীবনী সম্পর্কে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুর চরিত্র মহান চরিত্রের অধিকারী, আমার বন্ধু উত্তম চরিত্রের অধিকারী। আপনি যদি একজন চরিত্রবান বাবা হইতে চান, আপনি যদি একজন চরিত্রবান পিতা হইতে চান, তাহলে আমার জীবনী কেমন পিতা ছিলেন আপনি আমার জীবনী, আপনি আমার নবীর জীবনীকে অনুসরণ অনুকরণ করতে হবে। আপনি যদি আমার নবীর জীবনী অনুসরণ অনুকরণ করতে পারেন, তাহলে আপনি একজন চরিত্রবান বাবা হইতে পারবেন। আপনি যদি একজন চরিত্রবান স্বামী হইতে চান, আপনি আমার নবীজির জীবনের মধ্যে গিয়ে দেখেন, আমার নবীজি, আমার নবী স্ত্রীদের সঙ্গে কেমন আচরণ করেছেন, কেমন ব্যবহার করেছেন, কেমন চরিত্র ছিল, কেমন চরিত্র ছিল আমার নবীর। যদি ওইগুলো আপনার মধ্যে আমল করতে পারেন, আপনার স্ত্রীর সঙ্গে ওই ধরনের আচরণ করতে পারেন, আপনি হয়ে যাবেন মহান চরিত্রের অধিকারী, আপনি হয়ে যাবেন উত্তম চরিত্রের অধিকারী। শুধু তাই না, আপনি যদি হইতে চান একজন ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় বিচারক হইতে চান, তাহলে আমার নবীর জীবনীকে আপনি কি করতে হবে? অনুসরণ অনুকরণ করতে হবে। আপনি যদি একজন সঠিক ব্যবসায়ী হইতে চান, তাহলে আপনি কি করতে হবে? আমার নবীর জীবনীকে ফলো করতে হবে, আমার নবীর জীবনীকে অনুসরণ অনুকরণ করতে হবে রে ভাই। শুধু তাই না, আপনি যদি একজন শিক্ষক হইতে চান, আমার নবী কেমন ছিলেন, আমার নবীর মতো শিক্ষক হইতে হবে। এমন কোন দিক নাই, এমন কোন সাবজেক্ট নাই, এমন কোন দিক নাই যে নবীর জীবনের সাথে সম্পর্ক না। আপনি যে দিকে যাইবেন সেই দিকেই আমার নবীর সঙ্গে মিলবে। আর আপনি যদি আমার নবীর সঙ্গে মহব্বত রাখেন, মিল রাখেন, আমার নবীর চরিত্রকে ফলো করেন, তাহলে আপনার সংসারে এবং ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি আসবে। তো ভাইয়েরা আমার, আমার নবীর চরিত্র কেমন ছিল বাস্তব একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। অনেক লম্বা ঘটনা, কেমন করে বলি রে ভাই, কেমন করে বলি রে মা বাবা, ও মায়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা উপস্থিত আছেন বাবা, বাবারা, যুবক ভাইরা লক্ষ্য করে শুনুন, আমার নবীর আচরণ কেমন ছিল। আমার নবীর আচরণ আচরণে মানুষ কি হয়ে গেছে, পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে, বেধর্মীরা মুসলমান হয়ে গেছে। অনেক লম্বা ঘটনা। মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পর মক্কার কাফের কুফফাররা বিভিন্ন দিকে পলায়ন করতে লাগলো। এমনি দেখা যায় নবীজি তখন মক্কার ভিতরে ঢুকবেন, এমন করে এমন সময় দেখা যায় একজন মহিলা, বৃদ্ধ মহিলা, ওই মহিলা মাথার মধ্যে অনেক বড় একটা বোঝা, একটা ব্যাগ, তার মাথার মধ্যে তার জিনিসপত্র, আসবাব জিনিসপত্র মাথায় নিয়ে আসে, মক্কা থেকে বের হয়ে যাবে। মহিলা কিন্তু মুসলমান না, বেধর্মী মহিলা। ওই মহিলা যখন মক্কা থেকে পালায়ন করবে, এমন সময় আমার নবীর সঙ্গে দেখা, আমার নবীর সঙ্গে দেখা, তখন আমার নবী বললেন, ও মহিলা গো, ও বৃদ্ধ মা, আপনি কোথায় যাচ্ছেন? ওই মহিলা নবীকে চিনে নাই, নবীকে কোনোদিন দেখে নাই, নবীকে ডাক দিয়ে বলতেছে, হে বাবা, তুমি কি বলো, তুমি কি জানো না? বলে কি হয়েছে? বলে মক্কা বিজয় করে ফেলেছে, মক্কা দখল করে নিয়েছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলে তাই নাকি? বলে হ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা দখল করে নিয়েছে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ বড় খারাপ মানুষ, রক্তপাত পছন্দ করে, মারামারি ঝগড়া পছন্দ করে, সে কিন্তু জাদুঘর, তার অনেক পাওয়ার আছে, এই জন্য আমি পালায়ন করতেছি। কিন্তু ওই মহিলা তার ব্যাগটা নিয়ে যাইতে পারতেছে না। নবীজি বললেন, নবীজি নবীজির পরিচয় দেন না তখনও, পরিচয় না দিয়ে ওই মহিলাকে বললেন, মা আপনার ব্যাগটা দেন, আমি আগায় দিয়ে আসি। মহিলার ব্যাগটা যখন নবীজি আগায় দিলেন, আগায় দেওয়ার সময় তার অনেক জায়গা অনেক দূর যাইবে, নবীজি অনেকক্ষণ গেলেন, অনেকক্ষণ যাইয়া নবী যখন ওই মহিলাকে পৌঁছে দিলেন, পৌঁছে দেওয়ার পর মহিলার ব্যাগটা রাখিয়া নবীজি বললেন, মা গো আমি এবার চলে যাই। ওই মহিলা বলল, ঠিক আছে চলে যাও, কিন্তু বাবা তোমার পরিচয়টা কি? নবীজি বললেন, মা গো আমার পরিচয়টা কি আপনি জানতে চাইবেন না? বলি হ্যাঁ, আপনার পরিচয়টা কি বাবা বলে যাও। বলে আমার পরিচয়, এ মা, আপনি যার ভয়ে মক্কা পলায়ন করতেছেন, যার ভয়ে আপনি মক্কা থেকে পলায়ন করে চলে এসেছেন, যার যাকে আপনি জানেন রক্তপাত পছন্দ করে, যাকে আপনি জানেন সে নাকি অত্যন্ত খারাপ, আপনি যাকে চিনেন অত্যন্ত খারাপ মানুষ হিসেবে, কিন্তু সে খারাপ মানুষ না, কিন্তু আমি হইলাম সেই মোহাম্মদ, আমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। মহিলা অবাক হয়ে গেল, অবাক হয়ে বলে, বাবা তুমি যদি মোহাম্মদ হও, কিন্তু আমি যে এতদিন শুনলাম আমার লিডারদের কাছ থেকে, আমার নেতাদের কাছ থেকে শুনলাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাকি ভালো না, রক্তপাত পছন্দ করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, কিন্তু তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার চরিত্রে তো আমি মুগ্ধ হয়ে গেলাম রে বাবা। সত্যি কি তুমি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ? বলি হ্যাঁ হ্যাঁ গো বা, হে মা, আমি সত্যি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ। বলি সত্যি যদি তোমার কথা, তুমি যদি সত্যি আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হয়ে থাকো, তাহলে আমার নেতারা আপনার বিরুদ্ধে যা বলেছে সব মিথ্যা বলেছে, বানোয়াট বলেছে, কিন্তু আমি যদি আগে জানতাম তুমি এমন, আমি তো জানতাম না, কিন্তু আজকে তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল, তোমার ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গেলাম। না না না, মিথ্যা কথা বলেছিল আমার নেতারা, আমার নেতারা মিথ্যাবাদী, কারণ এমন চরিত্রের লোক কখনো খারাপ হইতে পারে না, এমন চরিত্রের লোক উত্তম চরিত্রের মানুষ। মোহাম্মদ, আর দেরি করিও না, আর দেরি করিও না রে মোহাম্মদ, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন।
এই মহিলাকে নবীজি মুসলমান বানিয়ে দিলেন। আমার নবীর চরিত্র কেমন ছিল? আমার নবীর চরিত্রে কি হয়েছে? মুসলমান, বেঈমান, কাফের, কুফফার কি হয়েছে? মুসলমান হয়েছে। আর আমরা তো রাস্তাঘাটে শুধু মানুষকে কষ্ট দেই, মানুষকে কষ্ট দেই, মানুষকে কি দেই? কষ্ট দেই। আমাদের আচরণ আর নবীর আচরণ কোথায়? এতে আপনি আমার জীবনে যদি পরিবর্তন পরিবর্তন আনতে হয় তাহলে কার জীবনী ফলো করতে হবে? নবীর জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাদের মধ্যে কি করতে হবে? জানতে হবে, বুঝতে হবে। কাদের মাধ্যমে বুঝবেন? উলামায়ে কেরামের মাধ্যমে আপনারা বুঝবেন। তো আমি আমার আলোচনা লম্বা করব না, শেষ করে দিব। আমার পরবর্তীতে আরেকজন বক্তা আছেন, উনি বলবেন। তো সময় সংকীর্ণ, সময় থাকলে অবশ্যই একটু লম্বা করে বলতাম। অনেক লম্বা ঘটনা, আমি কিন্তু সংক্ষেপ করে বলছি, বেশি লম্বা করিনি। আমার আলোচনা যতক্ষণ করলাম, আপনাদেরকে আমাকে অহংকার মুক্ত জীবন দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং যা শুনলাম তা যেন আমল করার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমাকে সকলকে সুস্থ রাখুক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।